হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। এটা হলো আচার। আচারটা আমি আজকে অন্যরকম করে তৈরি করেছি। এটা জলপাই আছে আর মিক্স ভেজিটেবল আছে। তো এক্সট্রা করেও বানানো যায় জলপাই আর মিক্স দিয়েও করেও, ধরো ভেজিটেবলগুলো এক্সট্রা এইভাবেও আচার তৈরি করা যায়। কিন্তু আমি করেছি ভেজিটেবল এবং জলপাই দিয়ে। তো কিভাবে তৈরি করেছি তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। তখন আমি নতুন নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, তারা অবশ্যই ফলো বাটনটা প্রেস করে আমার পাশে থাকবে, আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তাহলে চলো, বেশি কথা বলে আর লাভ নেই, কি করে তৈরি করেছি আমি এই আচারটা তোমাদেরকে দেখাবো, চলো। আচারগুলো বানানোর জন্য এই যে আমি দুটো ক্যাপসিকাম নিয়েছি আর দুটো মূলো নিয়েছি আর নিয়েছি জলপাই। আর জলপাইয়ের সঙ্গে মূলো, ক্যাপসিকাম দেব, আর দেব এই যে কাঁচা লঙ্কা। এগুলোকে প্রথমে আমি জলপাই আর মূলোটাকে প্রথমে একটু ধুয়ে পরিষ্কার করে চেঁচে নিয়ে একটু, তারপরে একটু জল সিদ্ধ করে নেব। না হলে কিন্তু এই যে মূলোগুলোর একটু গন্ধ লাগবে, জলপাইটা ভালো করে তেল ঢুকবে না। একটু কেটে কেটে আমি কাটাটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে এইভাবে, এইভাবে কাটবো, এইভাবে খালি ফেড়ে ফেড়ে দেবো। এই যে তিনটা চারটা সাইডে এইভাবে চিড়ে দিলে হয়ে যাবে। এই যে কিছু করতে হবে না, এইভাবে দিলে তেল ঢুকে যাবে, মশলা ঢুকে যাবে। এই যে এইভাবে করে দেব। এইভাবে দিয়ে সবগুলোকে আমি প্রথমে ধুয়ে নিয়ে তারপরে একটু সেদ্ধ করে নেব, বেশি না, হালকা সেদ্ধ করতে হবে, বেশি সেদ্ধ করলে আবার হবে না। আর মূলোটাকেও একটু চেঁচে তারপর ছোট ছোট পিস করে নেব, এটাই কাজ। তারপরে একটু রোদ্রে দিয়ে একটু শুকিয়ে দিতে হবে। কিন্তু ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা আমি গরম জলে দেব না, এ দুটো এমনিই দেব। মশলাগুলো করে নিচ্ছি এখন প্রথমে। তো তার জন্য আমি একটু জিরে দিচ্ছি, তোমরা আন্দাজ মতো দিবে যতটুকু করছো। তারপরে দিয়ে দিচ্ছি এই যে মৌরি, এটাকে আমরা মিষ্টি জিরাও বলি। এই যে বেশি একটা ভাজতে হবে না। তারপরে দিয়ে দিচ্ছি একটু জোয়ান।
তারপরে দিয়ে দিচ্ছি একটু মেথি। মেথিটা দিলে গন্ধটা খুব ভালো আসে, তাই মেথি দিয়ে দিচ্ছি। মেথি এত একটা বেশি দেব না, বেশি দিলে আবার মেথি তিতো হয়ে যায়, এই জন্য বেশি দিচ্ছি না। অত একটা ভাজতে হবে না, একটু সামান্য ভাজলে হবে। যখন একটু ফুটবে তখনই হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি সর্ষে। এই যে সর্ষেটাও একটু ভেজে নেব, বেশি না, অল্প ভাজবো, বেশি ভাজলে আবার ভালো লাগে না। হয়ে গেছে সর্ষেটাও, তো আমি এখন অফ করে দিচ্ছি। মশলাগুলো একটু এই যে মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে একটু গ্রাইন্ড করে নেব, বেশি না, একদম মিহি করব না, একটু গোটা গোটা থাকবে। এই যে দেখো, এরকম গোটা গোটা থাকবে, পুরোপুরি মিহি করব না। তারপরে এই যে শুকনো লঙ্কাগুলো আমি একটু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি, এই যে দিয়ে দিলাম। এই যে দেখো, শুকনো লঙ্কাগুলো এরকম আধা ভাঙা করে নিয়েছি, পুরো পুরো করিনি। তো এগুলোও দিয়ে দিচ্ছি একসাথে মশলার সঙ্গে। তেল আমি আগে থেকে বসিয়ে রেখেছি, তো তেল গরম হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে আমি এই যে জলপাই, তারপরে মূলো, এগুলো সব দিয়ে দিচ্ছি প্রথমে। মশলাগুলি প্রথমে দেব না, মশলা প্রথমে দিলে কালার নষ্ট হয়ে যাবে, তাই মশলাগুলি দিচ্ছি না। এটা ভিনেগার দেওয়ার জন্য দিচ্ছি, না হলে আমি তেলে গরম করেই দিয়ে দিই। তো ভিনেগার দিতে হবে, তাই এগুলো দিয়ে দিচ্ছি। এই যে জলপাই দিয়ে দিলাম, আর সবজিগুলোও দিয়ে দিচ্ছি, যে মূলো, তারপরে গাজর, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, এগুলোও দিয়ে দিচ্ছি। এগুলো আমি এমনিতেই দিতাম, কিন্তু ভিনেগার দিতে হবে, ভিনেগার না দিলে নষ্ট হয়ে যাবে, তাই দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে নেব, সব মিলিয়ে নেব। অত একটা কিছু করতে হবে না, তেল গরম হয়ে গেছে, খালি ভিনেগার দেওয়ার জন্যই। কালার বেশি চেঞ্জ করব না, কালার এটাই থাকবে। তো এর মধ্যে আমি এখন ভিনেগার দিয়ে দেব। এখন নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তোমরা কতটুকু করছো সেই হিসাব করে করবে। আর আচারে সাধারণত একটু নুন বেশিই লাগে, তো ওই হিসাব করে দেবে। তারপরে দিয়ে দিচ্ছি এই যে হলুদ। এগুলো একটু নেড়ে চেড়ে নেব, বেশি লাগবে না, একটু সামান্য।
তারপরে এই যে মশলাগুলো করেছি যে, এগুলোও দিয়ে দিচ্ছি। খালি মিশিয়ে নেব। এখন দিয়ে দেব সামান্য চিনি, বেশি দিচ্ছি না, সামান্য দিচ্ছি। তারপরে চিনিগুলো গললে তারপরে ভিনিগার দিয়ে দেব। এখন ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার তোমরা বেশি দেবে না, ভিনিগার বেশি দিলে কিন্তু তেতো হয়ে যায়, ভালো লাগে না। আমি 2 কাপ দেবো, বেশি দিচ্ছি না। ভিনিগারটা দিলে আচার আর নষ্ট হবে না। আর এটা তো রোদ্রে রাখতে হবে, রোদ্রে রেখে রেখে এগুলো মজে যাবে সব। ভিনিগার দিলে আচার নষ্ট হয় না, তোমার অনেক দিন থাকবে আচার। আমার তো অনেক আচার আছে, প্রায় 1 বছর 1.5 বছরের পুরনো আছে, আচার নষ্ট হয় না। এই যে হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
এখন একটা কোটার মধ্যে বয়মে ঢুকিয়ে নিচ্ছি এগুলো, আচারগুলো। আচারগুলো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা না হতে তোমরা ঢুকাবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছে। আমি খেয়ে দেখেছি, তোমরাও এইভাবে বানাও একবার, জলপাইয়ের সাথে ভেজিটেবল দিয়ে বানাও, খুব ভালো লাগবে। কমপ্লিট হয়ে গেছে। এই যে একটা বয়মে রেখে দিয়েছি, এখন রোদ্রে দিতে হবে কিছুদিন। রোদ্রে দিয়ে দিয়ে রাখলে একদম নষ্ট হবে না। তো তোমরা এইভাবে বানাবে, আমারটা কেমন হয়েছে বলবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।